ইমান বৃদ্ধি পায় এবং ইমান, ইমান, ইমান কমে যায় এই সম্পর্কে সঠিক আঁকিদা কী ইমান বৃদ্ধি পায় এবং ইমান কমে যায় এই সম্পর্কে সঠিক আঁকিদা কি ক কমে যায় কিন্তু বাড়ে না খ কমে এবং বাড়ে ক কমে না কিন্তু বাড়ে ঘ কমেও না বাড়েও না আলহামদুলিল্লাহ এ প্রশ্নের উত্তর আমি বেছে নিচ্ছি খ কমে এবং বাড়ে লক করে দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফ্রিজ করে দেয়া হোক খ কমে এবং বাড়ে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি ইমান বাড়ে ইমান কখনো কখনো কমেও যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইমান বাড়ে ইমান কখনো কখনো কমেও